আমাদের এই আয়ুকাল কখন কার শেষ হবে সেটা আমরা কেউ জানি না। কত ধরনের স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে চলি। এই ছোট্ট জীবন, অথচ আমাদের প্রত্যাশাগুলো কত বড় বড়। কোনো এক সময় আমরা চিন্তা করি, যারা মধ্যবিত্ত পরিবারে বাস করি, চিন্তা করি হয়তো কোনো একটা দিন আমাদের সচ্ছলতা আসবে। সে স্বপ্ন দেখতে দেখতেই আমাদের জীবনের প্রদীপটা নিভে যায়। আসসালামু আলাইকুম, আমার রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আমি সীমা বলছি ঢাকার সাভার থেকে। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও বেশ ভালো আছি। আজকে সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি ছিল। সকাল 8টা থেকে 9টার মধ্যে এত ঘন বর্ষণ, আমি আপ্লুত হয়ে গিয়েছিলাম। তো মেয়েটাকে স্কুল থেকে আনতে গিয়েছিলাম হলো 10:30টায়। আজকে শনিবার যদিও, তারপরে ওদের হাফ স্কুল ছিল। তো ওকে আনতে যাওয়ার সময় দেখি রাস্তাঘাট একদম পানিতে টইটম্বুর। বাড়িতে থেকে কিন্তু সেইটা বোঝা যায় নাই এত বৃষ্টি হয়েছে। রান্নাটা শুরু করছি ডাল দিয়ে। আমাদের প্রত্যেক দিন ডাল রাখার চেষ্টা করি, ডাল থেকে প্রোটিনের প্রত্যাশা করি এই কারণে। আর আমার বাসার মানুষজন ডাল খাইতে ভীষণ পছন্দ করেন, এই কারণে প্রত্যেকটা দিন একটু অল্প হলেও ডাল রাখার চেষ্টা করি। মধ্যবিত্ত পরিবারে বাস করি, প্রোটিনের কত চাহিদা আমাদের শরীরে অপূর্ণ থেকে যায়। তাই এই ক্ষুদ্র ক্ষুদ্র প্রয়াসে এই প্রোটিনের ঘাটতিগুলো পূরণ করার সামান্য প্রচেষ্টা। ডালটা সিদ্ধ করে নিয়ে এই যে পেঁয়াজ আর হলো শুকনা মরিচ ভেজে তারপরে ডালে দিয়ে দিলাম। আজকে আর পাঁচফোড়ন বা জিরা রসুন কিচ্ছু দিতে আমার ইচ্ছা করলো না, তাই পেঁয়াজ আর মরিচ দিয়ে আজকের ডালটা রান্না করা। এই যে মালটা, এটা নাকি দেশীয় মালটা, আমাদের দেশে চাষ হয়। দেখতে গ্রিন কালার, কিন্তু রসটা আছে। ওই হলুদ কালারের মালটা যেটা আমদানিকৃত, সেইটা কিনতে বেশ অনেকগুলা টাকাই গচ্ছা দিতে হয়, কিন্তু দেশি ফল মাত্র 70 টাকা না 80 টাকা দাম, অথচ রসে টইটম্বুর। দেখুন, আমরা দেশি ফল খেয়ে আমাদের চাহিদাটা মেটানোর চেষ্টা করি, আমি আমার মধ্যবিত্ত পরিবারে। আর এই যে শাক, এখন শাকের আটিও কিন্তু অনেক দাম। এই বর্ষাকালে শাকসবজির দামটা খুব ঊর্ধ্বগতি থাকে। এইটা নিয়ে এসেছি হলো কলমি শাক, 15 টাকা মুঠা। তো এইটা রান্না করব, একটু শাক ভাজি করব। আপনারা তো জানেন যারা আমার ভিডিও দেখেন যে আমি শাক ভীষণ পছন্দ করি, আর শাকটা আমাদের শরীরের জন্যে খুবই উপকারী। যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে বা এখন বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যাদের হাজব্যান্ডেরা সিগারেটে আসক্ত, তাদের কিন্তু এই সমস্যাটা থাকেই। তো সেইগুলোকে একটু রিলিজ করার জন্যেও এই শাক সবজিটা বেশি রাখার চেষ্টা করি আমি আমার পরিবারে। আজকে শাকটা বড় করে কাটি নাই, একদম কুচিয়ে কেটে তারপরে ভাজি করছি। এতে আমার ভালো লাগে না, আমার বড় বড় করে কাটাই ভালো লাগে, কিন্তু তাড়াতাড়ি রান্না করার জন্যে সময় স্বল্পতার কারণে এই কুচিয়ে আজকে শাকটা ভাজি করলাম। আবার অন্য ধরনের একটা প্ল্যানও ছিল, সেটা করার জন্যেও কেটেছিলাম, কিন্তু সেটা ইচ্ছা করলো না বা গ্যাসের প্রবলেম হবে এই কারণে এটা বড়া বানাতে চেয়েছিলাম, করলাম না। এই যে দেখুন, এটা হলো হচ্ছে ছোট্ট সাইজের ইলিশ। এটা নাকি রানী ইলিশ, সামুদ্রিক ইলিশ এটা, মানে যে দবদবা সাদা নয়, কিন্তু এর ঘ্রাণ আছে। পেঁপে আর আলু দিয়ে রান্না করব এই ছোট্ট ইলিশটাকে। কেটে নিয়েছি, এখন এটাকে ভেজে তুলব। আর এই ছোট্ট এতটুকু মাছেরই না ডিম আছে, জানেন? ডিম সহ আমি কেটে নিয়েছি, একটু লবণ, একটু হলুদ দিয়ে এটাকে ভেজে নিব। আমি এই ইলিশ মাছটা এই খাইতে পছন্দ করি, কিন্তু যেভাবে আমি রান্না করছি সেভাবে পছন্দ করি না, মানে ভেজে পছন্দ করি না। এটা কাঁচা খাইতেই, কাঁচা রান্না করে খাইতেই কিন্তু ভীষণ ভালো। তারপরেও আজকে একটু ঝোল রান্না করব পাতলা, এই কারণে ভেজে নিচ্ছি। আবার এই মাছটা যদি এভাবে শুকনা খাওয়া যায় তাও ভালো লাগে, কিন্তু একটু ঝোল টোল রান্না করলে শরীরের জন্য উপকারী। আর রান্না করব হচ্ছে বলেছিলাম পেঁপে আর হলো আলু দিয়ে ঝোল, পাতলা ঝোল। এখন এই সিজনে শুধুমাত্র পেঁপেটাই সহজলভ্য, 20 টাকা কেজি, অথচ পুষ্টিগুণে ভরপুর। এই যে এখানে হলো পেঁয়াজটা ফোড়ন দিয়েছিলাম আগে, তারপরে রসুন, আদা বা অন্য কোনো মশলা এখানে ব্যবহার করব না, শুধু হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া আর হচ্ছে পেঁয়াজ রসুন, এটা দিয়েই এই পেঁপের ঝোলটা রান্না করব। একটু স্বাস্থ্যসম্মতভাবে রান্না করার চেষ্টা করছি, মশলা কষিয়ে মানে মশলা দিয়ে ঘেটে রান্না করতে চাচ্ছি না। তো একটু পাতলা মশলায় পাতলা ঝোল রান্না করব এই পেঁপেটাকে। পেঁপেটা আমি বেশিরভাগ ক্ষেত্রে একটু কষানো খেতে পছন্দ করি, কিন্তু ঝোল খাইলে হলো হইতেছে ভালো হয় শরীরের জন্যে, একটু শরীরে পানির ঘাটতিগুলো দূর হয়, তাই এই পেঁপেটাকে ঝোল রান্না করার চিন্তা ভাবনা। কত ধরনের রান্না বান্না প্রত্যেকটা দিনই করি, প্রত্যেকটা দিনেই সে মশলা কষানো হয়ে যায় হালকা পাতলা হলেও। তো ভাবলাম এক একটা দিন মশলা ছাড়া যদি খাবারটা খাওয়া যায়, আর এই চিন্তা থেকেও এই রান্নাটার পরিকল্পনা। ঝোলটা হলো হচ্ছে ফুটে গেছে, এবার এর মধ্যে ভাজা মাছগুলো দিয়ে দিব। এই ভাজা মাছ আর হলো হচ্ছে পেঁপের ঝোল, এটা রান্না করার পরে আরেকটা রান্না আছে আমার, একটু ভাজা জিরাটা ছড়িয়ে দিচ্ছি আর হচ্ছে এরপরে এটাকে নামিয়ে নেব। রান্নাটা এত সাধারণ। তো প্রত্যেক দিনের রান্নাবান্নার ব্লগ এটা ডিজিটাল ডায়েরির মতো আমি শেয়ার করি। আমার ভীষণ ভালো লাগে প্রত্যেক দিনের দিনলিপি কি করতে, লিপিবদ্ধ করতে। আগে ডায়েরি লিখতাম, এখন আর ডায়েরি লিখি না। এখন এই ইউটিউব মানে সোশ্যাল মিডিয়া আসার পরে ইউটিউব, ফেসবুকেই সেটা লিপিবদ্ধ করছি। তো এই যে এখন রান্না করব যেইটা, সেইটা হচ্ছে হলো আপনার কাঁঠালের বিচি। আর তার আগে আমার মেয়ের মালটা ডেকোরেশনটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। ওর খেয়ালে ও নিজে কেটে কেটে এটা ডেকোরেশন করে আমাকে দেখাচ্ছে, আর সেটা আমি আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। দেখেন ওর শিল্পকর্ম এটা। ওদের যা মন চায় সেটা করতে দিতে হয়, তাহলে নাকি বাচ্চাদের প্রতিভার বিকাশ হয়। আর এই কারণে কিচ্ছু বলি না, যেটা যার যেটা করতে মন চায় সেটা করুক।
কাঁঠালের বিচি এখন অ্যাভেলেবেল পাওয়া যায়, কাঁঠালের সিজন কিছুদিন আগে মাত্র শেষ হয়েছে, কাঁঠালের বিচি সংরক্ষিত আছে। তো পেঁপে আর কাঁঠালের বিচি দিয়ে শুটকি রান্না করব। শুটকিটা তো আমার ভীষণ প্রিয় একটা খাবার। সেই শুটকিটা দেখেন, এই যে এই শুটকি, এটাকে ছুরি শুটকি বলা হয়। আর এই ছুরি শুটকিটা আমার পছন্দনীয় এতটা নয়, তারপরেও খারাপ লাগে না। তো একটু বড় বড় করে কেটে নিয়েছি আর গরম পানিতে ভিজিয়ে রাখলাম। আর এইদিকে পেঁপে আর কাঁঠালের বিচিটা একটু হলুদ লবণ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। আর এই যে গরম পানি দিয়ে ভিজানোর পরে এত পরিমাণ ময়লা যায় এই শুটকির, সেটা আর কি বলবো, আপনাদের দেখাতে চাইলাম না। ধুয়ে নিয়েছি আর এটাও এই দিক দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিলাম। এটাকে একদম পানিটা থকথকা করে নিব, যেহেতু শুটকি রান্না করছি তো ঝোল রাখবো না, এই কারণে একটু মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে এটাকে সিদ্ধ করে নামিয়ে নিলাম। এই যে পানিটা রাখি নাই একটুকু, তো যতটুকু আছে সেইটুকুটা কিতে চলে যাবে, তেলের মধ্যে ভাজলেই চলে যাবে। একটু পেঁয়াজ আর রসুন দিয়েছি, আর এই শুটকিটাও এটুকু দিয়ে রান্না হবে। ভাজা জিরাটা পরে দিব। এই শুটকিগুলোকে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। যেহেতু কাঁঠালের বিচি আর পেঁপেটা রান্না হয়ে গেছে, মানে সিদ্ধ হয়ে গেছে, সেহেতু শুটকিটাকে কাঁচা রেখে ওদের সাথে আর মিশাবো না। তাই শুটকিটাকে একটু একদম 100% রান্না করে, মানে ভেজে তারপরে সবজিতে দিব। একদম লাল লাল করে ভেজে নিয়েছি, এবার সবজিতে এর উপরে ঢেলে দিব। তো শুটকি রান্নার এই রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টসে জানাতে ভুলবেন না। আপনারা সাথে আছেন দেখে সামনে চলার সাহস পাই। আপনাদের ভালো ভালো কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে অনুপ্রেরণা দেয়। আর হলো হচ্ছে আমিও আপনাদের সাথে থাকার চেষ্টা করব, আপনারাও সাথে আছেন আর থাকবেন। তো আজকের এই রান্নাবান্নার রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্টসে জানাতে ভুলবেন না। আমার রান্নাবান্না প্রায় কমপ্লিট, এবার চলে যাব খাবার টেবিলে। তো আজকে এই পর্যন্তই। সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নতুন আরেকটা ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, শুভরাত্রি জানাচ্ছি।